ইসরায়েল গাজায় প্রথমবারের মতো আকাশপথে ত্রাণ ফেলেছে। শুনতে যতটা মানবিক মনে হয়, বাস্তবতা তার ঠিক উল্টো। এই ত্রাণ ফেলার সময় এবং ঠিক তার পরপরই ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত হয়েছেন অন্তত 50 জন নিরীহ মানুষ। এদের মধ্যে নারী, শিশু, এমনকি যারা শুধুমাত্র একটি খাবার প্যাকেটের আশায় এসেছিলেন, তারাও রেহাই পাননি। মানুষ ভেবেছিল খাবার পড়বে, কিন্তু আকাশ থেকে ঝরেছে লাশ। প্রথমে ত্রাণ ফেলা হলো, তারপর সেই লোকজনদের লক্ষ্য করে চালানো হলো হামলা। এর চেয়েও নিষ্ঠুর কি হতে পারে? প্রশ্ন উঠছে, এটা কি ত্রাণ ছিল নাকি ফাঁদ? এই পরিস্থিতিকে কিছু বিশেষজ্ঞ বলছেন ত্রাণ সন্ত্রাস, যেখানে এক হাতে দিচ্ছে খাবার, অন্য হাতে কেড়ে নিচ্ছে প্রাণ। এ এক অদ্ভুত, অমানবিক খেলা, ত্রাণের নামে মৃত্যুফাঁদ।
বিশ্ব যখন চুপচাপ, তখন গাজার আকাশে হেঁটে চলেছে শকুনের মতো যুদ্ধবিমান। একদিকে ক্ষুধার্ত মানুষের হাহাকার, অন্যদিকে যুদ্ধ মেশিনের তাণ্ডব।
এই যে খিদের মুখে মরতে বসেছে গাজার শত শত শিশু, হাজারো মা, লক্ষ মানুষ। তাদের জন্য যদি কোনো প্রতিশ্রুতি থাকে, তা হোক ন্যায় বিচার, তা হোক যুদ্ধবিরতির প্রত্যয়। না হলে এই ত্রাণ ফেলার নামে একটি গণহত্যাকেও ঢেকে রাখা হচ্ছে জাতিসংঘের নীল ছাতার নিচে।
মানবতা আজ গাজায় বোমার নিচে চাপা পড়ে যাচ্ছে। আজকের ইতিহাস হয়তো লিখবে, যেদিনে শিশুর মুখে খাবার পড়ার কথা ছিল, সেদিন গায়ে পড়েছিল রক্তের ছিটা। এই সংবাদ আমরা শেষ করলেও গাজার মানুষের কান্না কিন্তু এখনও থামেনি।
আর যদি পৃথিবী চুপ থাকে, তবে ইতিহাসের কাঠগড়ায় আমাদের সবাইকেই দাঁড়াতে হবে। ত্রাণ নয়, গাজায় এখন দরকার সত্যিকারের শান্তি। এখন দরকার বেঁচে থাকার অধিকার।